হাই বন্ধুরা, কেকাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। অনুষ্ঠান বাড়ির আলু পটল খেতে কার না ভালো লাগে। আজকে আমি আপনাদেরকে অনুষ্ঠান বাড়ির স্টাইলে আলু পটলের রেসিপিটাই শেয়ার করব। খুবই অল্প উপকরণে অনুষ্ঠান বাড়ির মতো আলু পটল কিন্তু আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারবেন। আলু পটল বানাবার জন্য আমি এখানে 350 গ্রাম পটল নিয়েছি আর 200 গ্রাম আলু। সমস্ত কিছু ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। কেটে রাখা পটলগুলো কড়াইতে দিয়ে দিলাম। পটলের খোসা অল্প অল্প রেখেছি যাতে পটল ভাজার পর একেবারে নেতিয়ে না যায়। অল্প লবণ হলুদ দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। পটল ভাজার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। ঢাকনা চাপা দিয়ে 4 মিনিটের জন্য রেখে দিলাম, যাতে পটল ভাজতে ভাজতেই অনেকটা নরম হয়ে যায়। পটলগুলো সুন্দর কালার এসে গিয়েছে, এর থেকে খুব বেশি লাল করে পটল ভাজবো না। পটলগুলো অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। ওই তেলেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যাতে আলু ভাজতে ভাজতেও কিছুটা নরম হয়ে যায়। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সার গ্রাইন্ডারে 1 কাপ দুধ দিলাম আর 7 থেকে 8টা ভাঙা কাজু অ্যাড করলাম। কাজুর পরিবর্তে আপনারা চাল মগজও দিতে পারেন। এটার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। 4 মিনিট পর ফিরে আসলাম। মাঝে আলুটা 1 থেকে 2 বার নাড়িয়ে দিয়েছিলাম। আলুটা ভাজা হয়ে গিয়েছে। এখন আলুটাকেও অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতেই দুটো এলাচ, দুটো লবঙ্গ, অল্প দারুচিনি অ্যাড করলাম আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসে। বেটে রাখা 1 টেবিল স্পুন আদা অ্যাড করলাম। যেহেতু নিরামিষ রান্না, আদার পরিমাপটা একটু বেশি দিতে হবে। আদা খুব বেশিক্ষণ ভাজবো না, 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। মিডিয়াম সাইজ একটা টমেটো পিউরি অ্যাড করলাম। টমেটোটা পিউরি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে গ্রেভিটা অনেকটা বেড়ে যাবে। ততক্ষণ পর্যন্ত টমেটোটা ভেজে নিচ্ছি যতক্ষণ না টমেটো থেকে তেল ছেড়ে যায়। কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম। 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো আর হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো।
মশলা দেওয়ার পর খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। কাজু আর দুধের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা অ্যাড করলাম। এতে গ্রেভির অনেকটা থিকনেসও আসবে। হাতের সামনে যদি কাজু বাদাম না থাকে আপনারা চালমগজ বা পোস্ত দিতে পারেন। ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে গিয়েছে। আর মশলা কষানোর সময় অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রাখবেন, না হলে কড়াইতে লেগে যাবে। ভেজে রাখা পটল আর আলু অ্যাড করলাম। মশলার সাথে আলু পটল একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, নিরামিষ রান্না যত ভালোভাবে কষিয়ে নেবেন সবজির স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। হাফ টেবিল স্পুন লবণ, অল্প পরিমাপে চিনি অ্যাড করলাম যাতে স্বাদটা ব্যালেন্স হয়। গ্যাসের ফ্লেম কোনোভাবেই হাই করবেন না, সেক্ষেত্রে কড়াইতে লেগে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আলু পটলটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল অ্যাড করলাম। জল দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে একবার এইরকমভাবে রেসিপিটা ট্রাই করবেন। গরম ভাতের পাশাপাশি রুটি, পরোটা, লুচি, পোলাও সবের সাথেই আপনারা সার্ভ করতে পারবেন। আলু পটলটা কষিয়ে নিয়েছি, পরিমাণ মতো জল অ্যাড করলাম। যেহেতু আলুটা সেদ্ধ হবে তাই একটু বেশি পরিমাপেই জলটা দিলাম। ঢাকনা চাপা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিলাম। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম হিটে রেখেছি। 5 মিনিট পর ফিরে আসলাম। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। এই যে গ্রেভিটা আছে এটা কিন্তু আরও একটু শুকনো শুকনো করে নিতে হবে। আর উপর থেকে কুচিয়ে রাখা কিছু ধনে পাতা অ্যাড করলাম। আপনারা অবশ্যই এটা অ্যাড করবেন, এতে অনেকটা ফ্লেভার আসবে। আমি 1 টেবিল স্পুন গরম মশলাও অ্যাড করেছিলাম, সেটা স্কিপ করে গিয়েছে বন্ধুরা। এইটাই রুম টেম্পারেচারে আসলে শুকনো শুকনো হয়ে যাবে। এই কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে আবার হাজির হব।